এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমাদের সাথে শ্যামনগর ফুটবল একাডেমির কোচ, সাতক্ষীরা জেলার অন্যতম। তার হাত দ্বারা অনেক খেলোয়াড় বিকেএসপি, বাংলাদেশ টিম সব বিভিন্ন জায়গায় খেলছেন। শ্যামনগরের শেখ আলমগীর কবির রানা খেলেন। আক্তার ভাই, কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম।
রানা খেলেন, বাংলাদেশ টিমে খেলেছেন, বসুন্ধরা কিংস খেলেছেন, বর্তমান মোহামেডান স্পোর্টিং ক্লাবে খেলছেন। আসলে আপনার অনুভূতিটা কেমন লাগে আপনার এলাকার প্লেয়ার খেলে?
আসলে অনেক ভালো লাগে, অনুভূতিটা অনেক বেশি থাকে, যেহেতু নিজের হাতের প্লেয়ার বাংলাদেশ টিমে খেলে, অন্য অন্য বড় বড় ক্লাবে যখন খেলে, সত্যি নিজেকে অনেক গর্বিত মনে হয়। ফুটবলে কিছু না পাইলেও মনে হয় যে এটাই আমার স্বর্গীয় সুখ, হ্যাঁ, এমনটাই লাগে আর কি। অনুভূতিটা এমনটাই বেশি হয়।
আজও কাজ করে যাচ্ছেন, ভবিষ্যতে আসলে পরিকল্পনাটা কি বলবেন একটু?
ভবিষ্যৎ পরিকল্পনা অনেক বড়, চাই যে আসলে প্রত্যন্ত অঞ্চল শ্যামনগর জেলার অনেক বাইরে, সেখান থেকে যদি আসলে জাতীয় মানের প্লেয়ার তৈরি করা যায়, সেটাই মোটামুটি সংকল্প আমার আর কি, যে এটা নিয়েই কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। চেষ্টা করি যে আর কি ন্যাশনাল টিমে প্লেয়ার ইন করা কিভাবে সম্ভব, সেটা নিয়েই কাজ করি আমি।
দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে দেখেন, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে আসলে দর্শকরা ফুটবল প্রেমী যে একটা নাম ধাম ছিল, ফুটবলে যে একটা উদ্দীপনা ছিল, সেটা অনেক কমে গেছে। দর্শক অনেক কম থাকে মাঠে দর্শক। তারপরেও এখনো যা আছে অন্য অন্য ইভেন্ট ছাড়া ফুটবলে আসলে অনেক উন্মাদনার সহিত খেলা হয়, সেজন্য আসলে ফুটবল প্রেমীদের জন্য আসলে সাধুবাদ জানানো উচিত।
আপনাকে ধন্যবাদ sitv-র সাথে সঙ্গ দেওয়ার জন্য কিছুক্ষণ।
Thank you.